রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ত্রিপুরা রাজ্যে নেতাজি সেবা ফাউন্ডেশনের শাখা উদ্বোধন হলো। কলকাতা ভিত্তিক স্বেচ্ছাসেবী সংস্থা নেতাজি সেবা ফাউন্ডেশন তাদের প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামকৃষ্ণ অভেদানন্দ mission children's home কুমারঘাটে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে ত্রিপুরাতে তাদের নতুন ইউনিটের উদ্বোধন করে। দিনের শুরুতেই জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। ফাউন্ডেশনের সভাপতি শ্রী আশিস বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সম্পাদক তথা অধ্যাপক ডক্টর শান্তনু বেরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষিকা ও মানসিক স্বাস্থ্যকর্মী শ্রীমতী অর্চিতা দে এবং রামকৃষ্ণ অভেদানন্দ মিশনের ইনচার্জ ও বিশিষ্ট শিক্ষক শ্রী সজলকান্তি দেব। অনুষ্ঠানে শিশুদের হাতে আনুষ্ঠানিকভাবে স্কুলে ব্যবহারের জন্য জুতো তুলে দেওয়া হয়। পাশাপাশি আয়োজিত হয় বিভিন্ন খেলা এবং কুইজ প্রতিযোগিতা, যা শিশুদের মধ্যে বিপুল উৎসাহ জাগিয়ে তোলে। সাংস্কৃতিক পর্বে শিশুদের অংশগ্রহণে গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশিত হয়, যা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। উল্লেখ্য, শিক্ষা, স্বাস্থ্য, জীবিকা ও পরিবেশ সংরক্ষণের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে কাজ করে আসছে নেতাজি সেবা ফাউন্ডেশন। এটি ছিল সংস্থার ত্রিপুরার প্রথম উদ্যোগ। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে তারা ত্রিপুরায় আরও বিস্তৃতভাবে কাজ করার পরিকল্পনা করছে। অনুষ্ঠানে নেতাজি সেবা ফাউন্ডেশন এবং রামকৃষ্ণ অভেদানন্দ মিশনের নেতৃত্ব একযোগ ঘোষণা করে। আগামী দিনে তারা সহযোগিতার মাধ্যমে শিশু কল্যাণ ও সমাজ উন্নয়নের যৌথ উদ্যোগ গ্রহণ করবেন। কুমারঘাটের মানুষের জন্য এই অনুষ্ঠান ছিল এক অনন্য অভিজ্ঞতা। সেখানে শিশুদের মুখে হাসি ও প্রাণোচ্ছলতা প্রমাণ করে দিল সমাজসেবার প্রকৃত সার্থকতা।
আজকে ত্রিপুরাতে বসে আছি এই রামকৃষ্ণ মিশনের আশ্রমে, যেখানে বাচ্চারা, অনাথ শিশুরা থাকে। এবং আমরা এসেছি এখানে মূলত দেখতে যে ত্রিপুরাতে কী কী সম্ভাবনা আছে। আমাদের অর্গানাইজেশনে সবাই ভলেন্টিয়ার এবং তাদের মধ্যে বিশেষ করে আমাদের সেক্রেটারি মহাশয় ডক্টর শান্তনু বেরা, যিনি একজন খুবই নামকরা ভেট এবং বিভিন্ন টক শোতে, টিভিতে উনি থাকেন। এবং আমরা দেখতে চাই যে ত্রিপুরাতে যেহেতু সব সংসার এবং সব গোষ্ঠীর মানুষরা নন ভেজিটেরিয়ান হন, সেখানে আমাদের কী করে আমরা এই ভালো করে ভেটের কালচারটা প্রমোট করতে পারি, একটা প্যারাভেটের গার্ডেন তৈরি করতে পারি। এইটা অনেক যে বাচ্চারা এখানে বাস করে, তাদের জন্য একটা অল্টারনেটিভ অকুপেশন হতে পারে। এই কথা বলে আমি আপনাদের জানাতে চাই যে আজকের দিনে এক বছর আগে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল। এক বছরের মধ্যে আমরা বিভিন্ন প্রজেক্ট ছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে আমরা আজকে কিন্তু ত্রিপুরা, যেটা একটা ভিন্ন রাজ্য, সেখানে আমরা পৌঁছে গেছি। এটা আমাদের একটা বড় সাফল্য। Thank you, সবাই ভালো থাকবেন।
ত্রিপুরা থেকে Prantik Bangla news team.